নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
অণ্ডে হিরণ্ময় পূর্বং ব্রহ্মণা শ্রুতিরুত্তমা অণ্ডস্য বর্ণं च धीरपाমपि च तेजसा বায়ুনা তস্য বায়ু খদ্দদ্ভূতাদির্মহতা চাপি অব্যক্তেন অব্যক্তেন বৃত মহান প্রাদুর্ভাবশ্চ লোকানমণ্ড এব পবর্ণিতা নদীনাং পর্বতাঞ্চ প্রাদুর্ভাবহনুবর্ণতে মন্বন্তরং সংক্ষেপাत् কল্পনাঞ্চ পর্বণं ব্রহ্মবৃক্ষলয় ব্রহ্ম প্রজাসর্গপবর্ণনम् কল্পনাং সঞ্চরশ্চৈব জগতা স্থাপनं তথা শয়নাং চ হরেরপ্সু পৃথিবীবুদ্ধরণं পুনঃ দশধা জন্ম সঞ্চার ভৃগুশাপেন কেশবে সন্নিবেশযুগাদীনাং সর্বশ্রম বিভাজनं সর্গস্থান বিভাগশ্চ মর্তানাং স্বর্গচারিণাं পূষণं পক্ষিণাं চৈব সম্ভবः পরিকীর্তিতা তথা নির্বাচनं কল্পं সদায়শ্চ পরিগ্রহ প্রতিসর্গা পুনঃ প্रोक्ता ব্রহ্মণে বুদ্ধিপূর্বকা त्रयहन्नः বুদ্ধিপূর্বাস্তে তথা লোকানাকল্পয়াत् ব্রহ্মণো বদেনেভশ্চ ভৃগ্গাদীনাं সমুদ্ভবা কল্পয়ান্তরं প্রক্तं প্রতিসন্ধিশ্চ সর্গয়া ভৃগ্বাদীনামৃষীণাं চ প্রজাসর্গপবর্ণनं বশিষ্ঠশ্চ চ ব্রহ্মর্ষে ব্রহ্মত্বं পরিকীর্তিतं স্বয়ম্ভুবস্য চ মনস্তপশ্চানুকীর্তনम् উক্ত নভর্বিসর্গस्य রজসশ্চ মহাত্মনা দীপানাं চ সমুদ্রাणां পর্বতানাं চ কীর্তनं দীপভেদ সমুদ্রাণামন্তর্ভাবশ্চ সপ্তসু কীর্তন্তে যোজনাগ্রেণ ये च तत्र নিবাসিনঃ তদীয়ানি চ বর্ষাণি নদীভিः পর্বতৈः সহ জম্বুদ্বীপায় দীপা সমুদ্রৈः সপ্তভির্বৃতা অণ্ডশান্তস্তি মে লোকা সপ্তদ্বীপা চ মেদিনী সূর্যচন্দ্রমাসশ্চ গ্রহাণাং জ্যোতিষাং তথা কীর্ততে ধ্রুব সমর্থাৎ প্রজানাं চ শুভাশুভं ব্রহ্মণা নির্মিতা সৌর চন্দনাহর্থবসৎস্বয়ं কল্পিতা ভগবাংস্তেন প্রসর্পতি দিবাকর সূর্যাদীনাं চন্দনানাं ধ্রুবাদেব প্রবর্তনम्।
অর্থাৎ প্রথমে হিরণ্ময়ের অণ্ডে ব্রহ্মার উৎপত্তি হয়। ওই অণ্ডের আবরণ জল, জলের আবরণ তেজ, তেজের আবরণ বায়ু, বায়ুর আবরণ আকাশ, আকাশের আবরণ ভূতাদি, অর্থাৎ তামস অহংকার ভূতাদির আবরণ মহান এবং মহতের আবরণ অব্যক্ত। ওই অণ্ডেই লোকসমূহের প্রাদুর্ভাব বর্ণিত হয়েছে। পরে নদী এবং পর্বতসমূহের প্রাদুর্ভাব বর্ণনা, সংক্ষেপে মন্বন্তর এবং কল্পসমূহের বর্ণনা, ব্রহ্মবৃক্ষের লয় কথন, ব্রহ্মার প্রজা সৃষ্টি বর্ণনা, কল্পসমূহের সঞ্চার, জগতের সৃষ্টি, জলে শ্রীহরির শয়ন, পৃথিবীর উদ্ধার, ভৃগু সাপে কেশবের দশধা, জন্ম সঞ্চার, যুগাদির সন্নিবেশ, সমস্ত আশ্রম বিভাগ, স্বর্গস্থান বিভাগ, মানব, দেব ও পশু পক্ষীদের সম্ভব কল্প নির্বাচন, স্বাধ্যায় পরিগ্রহ, বুদ্ধি দিয়ে ব্রহ্মার পুনঃপ্রতিসর্গ, অবুদ্ধি দিয়ে অন্য তিন প্রতিসর্গ, ব্রহ্মার চতুর্মুখ থেকে ভৃগু আদি মুনিদের সৃষ্টি, কল্পান্তর স্বর্গদ্বন্দ্বের প্রতিসন্ধি, ভৃগু প্রভৃতি ঋষিগণের প্রজাস্বর্গ বর্ণনা, ব্রহ্মর্ষি বশিষ্ঠের ব্রহ্মত্ব কীর্তন, স্বয়ম্ভুব মনুর অনুকীর্তন, মহাত্মা নাভি ও রজের বিসর্গ কথন, দ্বীপ, সমুদ্র ও পর্বতসমূহের কীর্তন, সপ্ত সমুদ্রের মধ্যে বিভিন্ন দ্বীপের বর্ণনা, সেই সব দ্বীপের আদিবাসীদের এবং সেই সেই দ্বীপের নদী পর্বত সহ বর্ষসমূহের বিবরণ, সপ্ত সমুদ্র পরিবৃত জম্বুদ্বীপাদি নিখিল দ্বীপ অণ্ডের অন্তর্গত এই সকল লোক সপ্তদ্বীপা মেদিনী, ধ্রুব সামর্থ্যে সূর্য, চন্দ্র, গ্রহ ও জ্যোতিষ্কমণ্ডলীর সঞ্চার এবং প্রজাদের শুভাশুভ সবকিছুই আমি কীর্তন করব। ব্রহ্মার দ্বারা সৌরসন্দন নির্মিত হয়েছে, তা থেকে কল্পিত ভগবান দিবাকর তারই সাহায্যে নিজের তেজ সঞ্চরণ করেন। সূর্যাদির সনন্দন সমূহের ধ্রুব থেকেই তাই প্রবর্তন করা হয়েছে।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ২য় অধ্যায়ের ২য় পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।